শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল যার নাম হচ্ছে Courstika for students. তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে একশো তেষট্টি নম্বর পৃষ্ঠা নিয়ে। একশো তেষট্টি নম্বর পৃষ্ঠায় তোমরা ছয় দশমিক দুই দশমিক সাত জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি এই কাজটি দেখতে পাবে। এই কাজটি আজকে আমরা সমাধানের চেষ্টা করব। দেখো, নির্দেশনা বলা হয়েছে পাখি গল্পের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তো আমরা আমাদের মূল বই থেকে পাখি নামে একটি গল্প পড়েছিলাম। তো সেই পাখি গল্প থেকেই মূলত এখানে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে লিখতে হবে। যেমন দেখো, প্রথম প্রশ্নটি হচ্ছে পাখি গল্পে পাখির প্রতি কুমুর কি মনোভাব প্রকাশ পেয়েছে? এই প্রশ্নের সমাধান আমরা লিখব। তারপর দেখো, পরবর্তীতে আরও বেশ কিছু প্রশ্ন রয়েছে। দ্বিতীয় প্রশ্ন, কুমু ও পাখির মধ্যে লেখক কি মিল দেখিয়েছেন? এরপরে আরও প্রশ্ন রয়েছে, শীতকালে বিভিন্ন ধরনের অতিথি পাখি বাংলাদেশে আসে, এসব পাখি শিকার করাকে তুমি কি সমর্থন করো, কেন করো অথবা করো না? তো শিক্ষার্থীরা, এই যে তিনটি প্রশ্ন দেখতে পেলাম, এই প্রশ্নগুলোর সমাধান আমরা তৈরি করব। দেখো, প্রতিটি প্রশ্নের নিচে এভাবে ঠিক ফাঁকা জায়গা রয়েছে, তোমরা চাইলে কিন্তু এই ফাঁকা জায়গায় প্রশ্নের উত্তরগুলো লিখতে পারো। আবার চাইলে কিন্তু তোমরা আলাদা খাতায় বা আলাদা কাগজেও কিন্তু এই প্রশ্নের উত্তর লিখতে পারো। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রতিটি প্রশ্নের সমাধান তৈরি করব। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে পাখি গল্পে পাখির প্রতি কুমুর কি মনোভাব প্রকাশ পেয়েছে? তো এই প্রশ্নের সমাধান আমরা ঠিক এভাবে লিখব, কুমু পাখি শিকার করা পছন্দ করে না এবং পাখির কষ্ট তাকে অস্থির করে তোলে। গুলিবিদ্ধ পাখিটিকে লেপের মধ্যে রাখার ইচ্ছা থেকে বোঝা যায় সে পাখির প্রতি গভীর সহানুভূতি ও মমতা পোষণ করে। কুমু এয়ারগান না থাকায় খুশি হয়, কারণ এতে পাখি শিকার করা সম্ভব হবে না। এর মাধ্যমে বোঝা যায় সে পরিবেশ এবং জীববৈচিত্র্যের প্রতি সচেতন। পাখিটিকে সুস্থ করতে লাটুর সাহায্য নেওয়া এবং বিড়ালের ভয়ে পাখির সুরক্ষা নিয়ে নিশ্চিত হওয়া কুমুর দায়িত্ববোধ এবং পাখির প্রতি তার দায়বদ্ধতা প্রকাশ করে। পাখিটা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে দেখে কুমুর খুব ভালো লাগে এবং সুস্থ হয়ে উড়ে গেলে কুমু আনন্দিত হয়। পাখির প্রতি কুমুর ভালোবাসা এবং যত্নশীলতা তার পাখি প্রেমের প্রমাণ। সে পাখির দুঃখ দুর্দশা সহ্য করতে পারে না এবং তাদের সাহায্য করার জন্য সবসময় প্রস্তুত। এই মনোভাবগুলো থেকে বোঝা যায় যে কুমু পাখিদের প্রতি গভীর মমতা, দায়িত্ববোধ এবং সহানুভূতি পোষণ করে। পাখি গল্পে পাখিদের প্রতি তার এই ভালোবাসা এবং যত্নশীলতা স্পষ্টভাবে ফুটে উঠেছে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমরা প্রথম এই প্রশ্নের সমাধান লিখতে পারি। এরপরে আমরা চলে যাব দ্বিতীয় প্রশ্নে, যেখানে জানতে চাওয়া হয়েছে কুমু ও পাখির মধ্যে লেখক কি মিল দেখিয়েছেন। তো আমরা যখন গল্পটি পড়ি তখন আমরা কুমু এবং পাখির মধ্যে কিছু মিল দেখতে পাই। তো সেই মিল বা সামঞ্জস্যগুলো আমরা এখানে উল্লেখ করব। দেখো, আমি লিখেছি যে পাখি গল্পে লেখক কুমু ও পাখির মধ্যে যে মিল দেখিয়েছেন তার নিচে উল্লেখ করা হলো।
তো যেহেতু কুমু এবং পাখি এই দুজনের মধ্যে মিলগুলো দেখাতে বলা হয়েছে, তাহলে আমরা কিন্তু ঠিক এভাবে একটি ছক তৈরি করতে পারি এবং ছকের মাধ্যমে সেই মিলগুলো বা সাদৃশ্যগুলো উল্লেখ করতে পারি। তাহলে চলো দেখে নিচ্ছি। দেখো কুমুর ক্ষেত্রে কুমুর ডান পা ভেঙে গিয়েছিল বলে তার পা মাটি থেকে বেশি উপরে উঠতে পারতো না, তো এটি কুমুর ক্ষেত্রে হয়েছিল। তো এই ক্ষেত্রে পাখির সাথে মিল কোথায়? দেখো পাখির ডানায় গুলি লাগার কারণে সে ডানা মেলতে পারতো না। তাহলে এখানেও আমরা দেখতে পেলাম যে কুমুর সাথে যে বিষয়টি হয়েছে বা যে ঘটনাটি ঘটেছে ঠিক এরকমই একটি ঘটনা এই পাখির সাথেও হয়েছে। তাহলে কিন্তু দুজনের মধ্যে মিল রয়েছে। এবার দেখো কুমু সুস্থ হওয়ার জন্য সোনাঝুরিতে দিদিমার কাছে বেড়াতে গিয়েছে, অপরদিকে পাখিটিও নিজের ভাঙা ডানা নিয়ে লেবু গাছের আড়ালে গিয়ে বসেছিল। তাহলে এক্ষেত্রেও কিন্তু দুজনের মধ্যে মিল রয়েছে। এবার দেখো কুমু দিদিমার বাড়িতে ক্ষণস্থায়ী এক অতিথি, সে সুস্থ হলেই ফের মা বাবার কাছে ফিরে যাবে। আবার একই সাথে দেখো পাখিটিও কুমুর বাড়িতে ক্ষণস্থায়ী এক অতিথি, সে সুস্থ হলে নিজের জগতে উড়ে যাবে। তাহলে আমরা কিন্তু দেখতে পেলাম যে কুমু এবং পাখির মধ্যে কিন্তু মিল রয়েছে। এবার দেখো কুমু ক্রমান্বয়ে সুস্থ হয়ে উঠল, আবার দেখো পাখিটিও ক্রমান্বয়ে সুস্থ হয়ে উঠল। তাহলে আমরা বেশ কিছু ক্ষেত্রে দেখতে পেলাম যে কুমু এবং পাখির মধ্যে কিন্তু বেশ কিছু মিল রয়েছে। আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা কুমু এবং পাখির মধ্যে যে সকল মিলগুলো খুঁজে পাও তা উপস্থাপন করতে পারো। এর পরবর্তীতে চলো আমরা তৃতীয় প্রশ্নে চলে যাই, যেখানে জানতে চাওয়া হয়েছে শীতকালে বিভিন্ন ধরনের অতিথি পাখি বাংলাদেশে আসে, এসব পাখি শিকার করাকে কি তুমি সমর্থন করো, কেন করো অথবা কেন করো না? শিক্ষার্থীরা, পাখি শিকার করা কিন্তু একেবারেই অন্যায় কাজ, অমানবিক কাজ। আর যেসব পাখি বাংলাদেশের নয় কিন্তু অতিথি পাখি হিসেবে যেগুলোকে আমরা চিনে থাকি, এই সকল পাখিগুলো মূলত শীতপ্রধান দেশ থেকে বাংলাদেশে আসে, যাদেরকে আমরা অতিথি পাখি বলে থাকি। তো এই অতিথি পাখিকে শিকার করাকে তুমি সমর্থন করো কিনা, যদি না করে থাকো তাহলে কেন করো না? তো দেখো অবশ্যই আমরা কিন্তু সমর্থন করি না। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে না, আমি অতিথি পাখি শিকার করাকে সমর্থন করি না। তো যেহেতু আমরা লিখলাম যে সমর্থন করি না, তাহলে কেন করি না সেটিও কিন্তু আমাদেরকে উপস্থাপন করতে হবে। তো দেখো অনেক কারণ রয়েছে যার কারণে আমরা অতিথি পাখি শিকার করাকে সমর্থন করতে পারি না। তো সেই সকল কারণগুলো কি হতে পারে? দেখো আমি লিখেছি, অতিথি পাখিরা প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা বিভিন্ন পোকামাকড় খেয়ে এবং বিভিন্ন গাছের বীজ ছড়িয়ে প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। অতিথি পাখি বিভিন্ন প্রজাতির হয় এবং এদের শিকার করা জীববৈচিত্র্যকে হুমকির মুখে ফেলে। বিভিন্ন প্রজাতির পাখি বিলুপ্ত হয়ে গেলে জীববৈচিত্র্যের অভাব দেখা দেয়। এরা পরিবেশের জন্য উপকারী, তারা পোকামাকড় নিয়ন্ত্রণ করে যা কৃষির জন্য উপকারী। এছাড়া তারা বিভিন্ন গাছের পরাগায়নে সাহায্য করে। অনেক দেশে অতিথি পাখি শিকার নিষিদ্ধ এবং এটি একটি আইনত অপরাধ। নৈতিকভাবেও এটি সঠিক নয়, কারণ অতিথি পাখি শিকার করা কারণ অতিথি পাখি শিকার করা তাদের জীবনের উপর আঘাত হানে এবং প্রাকৃতিক ভারসাম্যকে নষ্ট করে। শুধু তাই নয়, অতিথি পাখির আগমন অনেক পর্যটককে আকর্ষণ করে, যা স্থানীয় অর্থনীতিতে সহায়তা করে। পাখি শিকার করলে এই পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হতে পারে।
এ কারণে আমি অতিথি পাখি শিকারকে সমর্থন করি না এবং এটি রোধে সকলের সচেতন হওয়া উচিত। পাখিদের রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় আমাদের সবার সহযোগিতা প্রয়োজন। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমরা পাখি যে শিকার করা উচিত না তার পক্ষে কিছু যুক্তি এখানে উপস্থাপন করতে পারি। আমি আশা করছি তোমরা খুব সুন্দরভাবে এই প্রশ্নের সমাধানটি লিখতে পারবে। শিক্ষার্থীরা, এখানে যে প্রশ্নগুলো ছিল পাখি গল্প থেকে মোট তিনটি প্রশ্ন ছিল। প্রতিটি প্রশ্নের সমাধান কিভাবে লিখবে তা আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। সুতরাং আমি আশা করছি এখান থেকে বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে পরবর্তী যে সকল কাজগুলো রয়েছে এই বাংলা বই থেকে সেই কাজগুলো বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।